আজ মেখলিগঞ্জ শহর ব্লক তৃণমূল কংগ্রেস কার্যালয়ে এক গুরুত্বপূর্ণ যোগদান সভা অনুষ্ঠিত হলো। এই সভায় মেখলিগঞ্জ ব্লকের বাগডোগরা ফুলকাডাবরি অঞ্চলের আঠাশটি পরিবার বিজেপি ত্যাগ করে তৃণমূল কংগ্রেসে যোগদান করেন এবং এদিনের সভায় বিজেপির একাধিক গুরুত্বপূর্ণ দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি ও সক্রিয় কর্মী তৃণমূল কংগ্রেসে যোগ দেন। উল্লেখযোগ্য ব্যক্তিদের মধ্যে ছিলেন বাপ্পা রায় পাটোয়ারি, মেখলিগঞ্জ বিধানসভা I T cell in charge Manojit Roy, যুব মোর্চার সদস্য Soumen Roy Kinkar, B J P I T cell সদস্য Saren Barman, B J P I T cell সদস্য শঙ্কর বর্মন, বিজেপির বুথ সহসভাপতি। তারা সকলেই মেখলিগঞ্জ বিধানসভার সম্মানীয় বিধায়ক শ্রী পরেশচন্দ্র অধিকারী মহাশয়ের হাত ধরে তৃণমূল কংগ্রেসে যোগদান করেন। বিধায়ক সহ উক্ত যোগদান সভায় উপস্থিত ছিলেন মেখলিগঞ্জ ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি কেশব চন্দ্র বর্মন, মেখলিগঞ্জ পৌরসভার চেয়ারম্যান শ্রী প্রভাত পাটনি, মেখলিগঞ্জ শহর আইএনটিটিইউসির সভাপতি অমিতাভ বর্ধন চৌধুরী, বাগডোগরা ফুলকাডাবরি অঞ্চল সভাপতি জগবন্ধু রায় সহ অঞ্চলের অন্যান্য বিশিষ্ট নেতৃত্ব। এই যোগদান নিয়ে কি বললেন এলাকার বিধায়ক শ্রী পরেশচন্দ্র অধিকারী এবং যোগদানকারীরা, আসুন শুনে নেওয়া যাক।
বিজেপি
তা কেন টিএমসি যোগদান করলেন?
টিএমসিতে যোগদান করলাম যে বিজেপি একটা মানে তৃণমূল কংগ্রেস এমনই একটা দল যে সবসময় পাশে থাকে, এদের কাজ খুবই ভালো, সবসময় পাশে থাকে। বিজেপি সব মিথ্যার আশ্রয় দিয়ে আগামী দিনে ভোটকে বাড়ানোর চেষ্টা করে, এদের দেখতেছি কিন্তু সবসময় পাশে থাকে না। তার জন্য তৃণমূল কংগ্রেসে আমি যোগদান করলাম। আগামী দিনে হয়তো তৃণমূল কংগ্রেসের নিঃস্বার্থে পার্টি করব।
কতদিন ধরে বিজেপি পার্টি করেন?
আমি দুই হাজার কুড়ি সাল থেকে।
তা আপনি কি নিজে স্বইচ্ছায় করছেন
হ্যাঁ, স্বইচ্ছায় করলাম।
না কেউ জোর করে করেছে?
না না, জোর করে কেউ করেনি।
আপনি বিজেপি পার্টি কোন পোস্টে ছিলেন?
আমি ছিলাম যুব মোর্চার দায়িত্বে।
যুব মোর্চার দায়িত্বে।
আঞ্চলিক।
কি নাম, বাড়ি কোথায়?
মনোজিৎ রায়, একশো এক ফুলকাডাবরি।
ঠিক আছে।
যুব মোর্চা কি পদে ছিলেন আপনি?
যুব মোর্চার মানে সদস্য মেম্বারই ছিলাম আমি আর কি।
আর আর
আমরা কয়েকটা পরিবার, কয়েকজন কয়েকটা পরিবার বিজেপি ছেড়ে আজকে তৃণমূলে যোগদান করলাম।
কেন বিজেপি সাথে টিএমসি যোগদান করলেন?
যোগদান করলাম এই কারণেই যে একজন কর্মী, বিজেপি কর্মী যদি কোনোভাবে কোনো কারণবশত কোনো জায়গায় বিপদে পড়ে, সে জায়গায় যদি কোনো বিজেপির নেতৃত্ব নেতৃত্ব না দেয়, ঠিক আছে, আমি একটা কোনো এক জায়গায় ফেসে গেছি কোনো কারণবশত, ওখানে আমাকে তো বাঁচানোর দূরের কথা, গিয়ে খবরটুকুও কেউ নিল না।
কতদিন ধরে বিজেপি পার্টি করেন?
আমি দুই হাজার পনেরো সাল থেকে করি।
তো আজকে আপনি টিএমসি যোগদান করলেন,
হ্যাঁ, টিএমসিতে যোগদান করলাম।
নিজে কি স্ব ইচ্ছায় করলেন
না, স্বইচ্ছায় করলাম।
না কেউ জোর করে করেছে?
কেউ জোর করে করে আমি নিজে স্বইচ্ছায় করলাম এবং কয়েকটা পরিবার তার সাথে যোগদান করলো।
আপনি বিজেপির কি পোস্টে ছিলেন ওখানে?
I T cell,
আরটিসি কি পোস্টে?
I T cell in charge.
In charge. কি নাম?
আমার নাম বাপ্পা রায় পাটোয়ারি।
বাপ্পা রায় পাটোয়ারি। ধন্যবাদ।
আপনার বাড়ি কোন এলাকায়? আমার বাড়ি হচ্ছে বাগডোগরা অঞ্চল, নাইনটি থ্রি ফুলকাটা অফিস।
আপনার কি নাম?
আমার নাম মনোজিৎ রায়।
বিজেপি IT সেলের বাপ্পা রায় পাটোয়ারি থেকে আরম্ভ করে বিজেপির যুব মোর্চা সদস্য মনোজিৎ রায় এবং সরেন বর্মন সদস্য বিজেপির IT cell, তারা আজ স্বেচ্ছায় তৃণমূল কংগ্রেসে যোগদান করেন এবং আজ প্রায় আঠাশটি পরিবার তারা একসাথে আজকে সদল বলে পার্টিতে যোগদান করেন। আমরা তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি।
হঠাৎ করে ওরা বিজেপি সাথে টিএমসিতে কেন আসতেছে?
তারা দেখছে যে বিজেপি তাদেরকে কোনো রকম সহযোগিতা করে না, তাদের কাজকর্ম দেখছে খালি ভাওতা। তারা টিএমসির যে কাজকর্ম, উন্নয়ন এবং অন্যান্য বিষয় দেখে তারা সকলেই তৃণমূলে যোগদান করছেন।
তা আগামী দিনে কি আরো যোগদান হচ্ছে এরকম?
আরও যোগদান হবে, দলে দলে যোগদান করবে। আমরা আজকেই আজকের থেকে কলকাতার ধর্মতলা চলো, যে আগামী একুশে জুলাইয়ের যে ধর্মতলার ডাক দেওয়া হয়েছে সেই ডাকে সাড়া দিয়ে সব অঞ্চল থেকে ধর্মতলা তারা যাবেন এবং শহীদ তর্পণে তারা সেখানে উপস্থিত থাকবেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাষণ শুনবেন। ওই ভাষণের পরে আবার আমরা ফিরে এসে আবার যোগদানের কাজ শুরু করব।
ধন্যবাদ।
দে একটা।